আসসালামু আলাইকুম। আমি আগে দুই একটা ভিডিও করেছি কানাডা আসার পরে, যে এই দেশের জাস্ট অভিজ্ঞতাগুলো, ভালো দিকগুলো তুলে ধরেছি। ভালো দিক খারাপ দিকও হয়তো আছে, আমার চোখে পড়ে নাই বিধায় আমার এক্সপিরিয়েন্সগুলো জাস্ট শেয়ার করেছি। তো সেখানে অনেকেই বেশ ভালো মন্তব্য করেছেন, ম্যাক্সিমাম হচ্ছে নাইনটি নাইন পার্সেন্টই ভালো মন্তব্য করেছেন। এক পার্সেন্ট থাকবেই যে ইচ্ছা করে এসে একটু কিছু বলা। যাই হোক, এটা কোনো ব্যাপার না, বলতেই পারেন, তাদের স্বাধীনতা আছে বলার। যেহেতু যেহেতু আমার ফেসবুকটা ওপেন সোর্স, তাদের অনেক স্বাধীনতা আছে বলার, বলতেই পারেন, আমি কিছু মনে করি নাই। তো আজকেও আমি আবার বলবো, আজকের ভিডিওটা হচ্ছে আমি সবাইকে এনকারেজ করব। এনকারেজ কেন করব? যে আমাদের দেশ ছেড়ে চলে আসার জন্য না। অনেকের স্বপ্ন থাকে যে একটা বার যদি কানাডা বা আমেরিকা যেতে পারতাম, টাকা আছে বাট আসতে পারছে না। হুম, হয়তো ভিসা দিবে কি দিবে না, ভিসা পাবো কি পাবো না, যাবো কি যাব না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে ম্যাক্সিমাম লোক। যেমন কালকে আমি একজন ভদ্রলোকের কথা বলি, আমার হাজব্যান্ডের একজন কলিগ, পুরাতন কলিগ। তো ওনার সাথে কোনো একটা ব্যাপারে কথা হচ্ছিল। তো উনি একটা তো ওনাকে আমরা জানতাম যে উনি অনেক আগেই কানাডা চলে আসছে। তো ওনাকে যখন ফোন করলো, উনি শুনতে ও আমার হাজব্যান্ডের কাছে বললো ভদ্রলোক যে অনেক টাকা ধরা খাইছে, সে প্রায় বিশ বাইশ লাখ টাকা সে কানাডার আসার জন্য কোনো একজনকে ধরেছিল, ওই লোক টাকা নিয়ে সব কিছু করে প্রতারিত করে তারপরে ভিসা তো পাই নাই, টাকাগুলো শেষ। তো এই ধরনের প্রতারণায় যাতে আপনারা না পড়েন, প্রতারণার ইয়েতে প্রতারণার মধ্যে যাতে আপনারা না পড়েন সেটা আমি চাই না। আল্লাহ মাফ করুক, আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে, কারণ অনেক অনেকের অনেক কষ্টের টাকা। তো আমি এনকারেজ করব এই জন্য বলছি যে আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে হয়তো আপনি আসতেও পারেন, চেষ্টা করে দেখেন। তবে আমি বলবো যে কোনো আপনারা যদি শিক্ষিত হয়ে থাকেন অ্যাটলিস্ট মানুষকে চেনা উচিত, বা ভুয়া কোনো কোনো কিছু হচ্ছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। ইন্টারনেটে যা যাবেন, সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন, অনেক কিছু চলে আসবে। হ্যাঁ, এখানে আপনারা অনেকেই দেখেন যে জিয়া ভাই আছেন, যিনি কনসালটেন্ট হিসাবে কানাডায় অবস্থান করছেন ওনার ওয়াইফ সহ। তো উনি সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে থাকেন, গভর্নমেন্টের যে ইনফরমেশন যখন আসে তখনই দিয়ে থাকেন, ওনার ওয়াইফ আবার এগুলো প্রসেস করে, সব কিছু করে। তো এরকম অনেকেই আছে, অনেক কনসালটেন্ট আছে। তো আমি তো কিছুই না, আমি হচ্ছি শুধুমাত্র আমি বেড়াতে এসেছি, আমি চলেও যাব দু এক মাসের মধ্যে। কিন্তু আমি এনকারেজ করব যে এই স্বপ্নের দেশগুলো একটু আসলেই ঘুরে দেখা উচিত। হ্যাঁ, স্বপ্নের দেশগুলো যদি সামর্থ্য থাকে আর যদি আপনার ইচ্ছা থাকে অবশ্যই আসা আসতে চান তাইলে আসতে পারেন। হ্যাঁ, ভিসা পাবেন না এটা প্রথমে মাথায় আনবেন না, ভিসা অবশ্যই পাবেন, ইনশাল্লাহ পাবেন। ভিসার জন্য আপনাকে প্রপার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, প্রপার ডকুমেন্টসগুলো রেডি করে। আর আমি ওই যে আজকে ওই দিনও বলেছিলাম, দেই নেই কারণ কথা হয়নি। আমি আমরা যা যিনি আমাকে আমাদের ভিসাটা করে দিয়েছেন ওনার ইয়েটা লিঙ্কটা যদি উনি বলে থাকেন তাহলে আজকে আমি আমার এই লিঙ্কে দিয়ে দিব আমার ভিডিওর নিচে, যাতে আপনারাও ওনার সাথে কথা বলতে পারেন। উনি খুবই ভালো একজন ভদ্রমহিলা, উনি কাজটা করেন, উনি খুবই সূক্ষ্মভাবে কাজ করেন। এখন কানাডার সরকার সব কিছু বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন যে অনেক ফেসিলিটিস ছিল আগে। স্টুডেন্ট পড়তে আসলে তার হাজব্যান্ড বাংলাদেশে থাকলে হাজব্যান্ডকে সাথে নিয়ে আসতে পারতো, হাজব্যান্ড কাজ করতে পারতো, বাচ্চা থাকলে বাচ্চা নিয়ে আসতে পারতো। এগুলো সবই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আরও অনেক কিছু, ট্যুরিস্ট হিসাবে এসেও ট্যুরিস্টরা কাজ করতে পারতো, এগুলোও বন্ধ। হ্যাঁ, এখন পিআর দিতে গেলেও অনেক ঝামেলা করছে স্টুডেন্টদেরকে। সো একটু তো ডিফিকাল্ট ডিফিকাল্টিস আছেই। তো ফিউচারে যেহেতু গভর্নমেন্ট মাত্রই চেঞ্জ হলো, এখন নতুন নতুন আবার হয়তো কিছু আইন আসবে, একটু ওয়েট করতে হবে আমাদেরকে যারা আসতে চায়, একটু ওয়েট করে আসাটাই ভালো যে নতুন কোনো আইন আছে কিনা। তো আজকের ভিডিওটা আমি তাদেরকে এনকারেজ করব যারা হচ্ছে বয়সে একদম কম, ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে আছেন। আপনাদের অনেক ক্যাটাগরি আছে এখনও, স্টিল now আপনাদের অনেক ক্যাটাগরি আছে, আপনারা চাইলেই আসতে পারেন। তবে আপনারা যদি আমাদের মতো ভুল করেন যে চল্লিশের পরে, পঞ্চাশের পরে বা পঁয়তাল্লিশের পরে গিয়ে আপনারা মানে অ্যাপ্লাই করলেন আর তখন কোনো ওয়ে নাই আসার, ওইটা করবেন না। হ্যাঁ, যদি একান্তই আসতে হয়, দেশে আসতে চান, তাহলে একটু অল্প বয়সী যারা সেটেল হতে চান তারা অল্প বয়সী ট্রাই করবেন। হ্যাঁ, একটা সময় না একটা সময় হয়ে যাবে। আমার একটা দেবর, সে হচ্ছে লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে লেখাপড়া করে গেছে, ওর ওয়াইফও, আর চিটাগং ইউনিভার্সিটি থেকে সে মাস্টার মাস্টার্স করেছে। তারপরে সে ইংল্যান্ড থেকে পড়াশোনা মানে মাস্টার্স করে তারপরে দেশে গেছে। দেশে গিয়ে সে কোথাও একটা জব পায় নাই, একটা দুটা বছর পর্যন্ত পুরো হতাশ ছিল সে। হুম, যেইগুলো পায় সেগুলো হচ্ছে দশ হাজার টাকা স্যালারি। এবার মানে বুঝেন যে এত টাকা খরচ করে বাইরে পড়ে এখন দেশে ফিরে গিয়ে সে যখন জবটা পেলো না আর কি, অনেক দিন ওয়েট করতে হয়েছে। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ অনেক বড় একটা জব পেয়েছে ব্যাংকে এবং অনেক বড় পজিশনে ছিল। তো সে আবার আলহামদুলিল্লাহ সেও তখন থেকে ট্রাই করছিল কানাডা আসবে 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 আসবে, আল্লাহর হুকুম গত বছর হয়ে গেছে এবং চলে আসছে। হ্যাঁ, তো ট্রাই করতে হবে, তারপর হচ্ছে বিশ্বাস রাখতে হবে, ভালো কনসালটেন্ট ধরতে হবে, প্রপার ডকুমেন্টস দেখাতে হবে, আপনি অনেস্ট হতে হবে, মানে সৎভাবে সব কিছু করতে হবে। সৃষ্টিকর্তা তো একজন আছেনই, ওনার হেল্প চাইতে হবে। সব কিছু মিলে আপনার যদি হয় একবারে পার্মানেন্টলি আসতে চান আসতে পারেন। আর যদি মনে করেন যে ভিজিট ভিসায় আসবেন তাহলে অবশ্যই এটাও করতে পারেন যে আপনার হয়তো ফিটা যেটা ভিজিট ভিসার জন্য যে ফিটা লাগে বা কনসালটেন্সির যে কনসালটেন্ট হিসাবে যা ফি দিতে হয়, ওইটা একটু নষ্ট হইতে পারে যদি কোনো কারণে আপনি ভিসা না পান। কারণ ভিসাটাও অনেকটা ডিপেন্ড করে হচ্ছে যারা ভিসা দেয় তাদের উপর এবং আল্লাহ আল্লাহর উপর, হ্যাঁ, যে ভিসা পাইতেও পারেন, নাও পাইতে পারেন। তো ভিসা পাইলে তো কোনো কথাই নেই, ঘুরে যান, দেখে যান যদি সামর্থ্য থাকে। আমি আবারও বলবো, অনেকে আবার এটা নিয়ে ব্যাড কমেন্ট করে, আমি ব্যাড কমেন্ট করার কিছু বলি নাই। অনেকের সামর্থ্য আছে, লোক নাই, অনেকের মানে অনেকের হচ্ছে সামর্থ্য নাই, অনেকের আছে আবার সামর্থ্য আছে, সবই আছে, পয়সাও আছে, বাট সময় নাই, হ্যাঁ। তো এখন সব কিছু মিলিয়ে আপনাকে প্ল্যান করতে হবে যে কীভাবে কী করবেন। উপর আল্লাহকে সাথে রেখে আপনি আপনার মতো করে প্ল্যান করলেন, যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই আসতে পারেন, ঘুরে যান, ভালো লাগবে। কারণ দেশ ঘুরলে অনেক শিক্ষার আছে, অনেক শেখার কিছু আছে। আমি আরেকটা ভিডিওতে বলেছি যে যদি সম্ভব না হয় যে উন্নত কান্ট্রিতে আস আসা কোনোভাবেই আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, আপনি ভিসা পেলেন না, যে না আমাদের একজন পরিচিত ভাবি যেমন কয়েকবার ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, আমি এখানে পড়ে কিন্তু পাইনি, ভিসা পায় নাই, হ্যাঁ। কী কারণে ভিসা পায় নাই গড নোজ, মানে ভিসা না ভিসা না পাওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু পাচ্ছে না উনি, হ্যাঁ। ইভেন উনি আমেরিকার জন্য কয়েকবার থ্রি টাইমস সম্ভবত উনি রিজেক্টেড হয়েছেন। তো এটা আসলে আমি বলবো লাকও অনেকটা ফেভার করে বা অন্য কিছু আমি জানি না। তো যার লাক ফেভার করে সে আসবে, ঘুরে যান, ভালো লাগবে। আর যদি মানে এই সমস্ত কান্ট্রিতে না আসতে পারেন, অ্যাটলিস্ট আশেপাশে কান্ট্রিগুলোতে কয়েকটা মানে ঘুরে আসেন। অনেক কিছু দেখার, শিখার এবং আল্লাহর কাছে মানে শুকরিয়া আদায় করার মতো বিষয় এক একটা দেশে গেলে, যে আল্লাহর পৃথিবী এত সুন্দর, এত সুন্দর করে তৈরি করেছেন। আমরা একটা সমাজে, একটা কমিউনিটিতে, একটা সার্কেলে থাকি, একটা জিনিসই দেখি, একটা জিনিসই শিখেছি। পৃথিবীর যত কান্ট্রিতে যাবেন আপনি তত বেশি শিখবেন, তত বেশি জানবেন, তত বেশি আপনি সোবার হবেন, তত বেশি আপনি মানে সৃষ্টিকর্তাকে তত বেশি আপনি স্মরণ করবেন। সব কিছু মিলে ট্রাই করেন, হ্যাঁ, একটা বার আসার জন্য। তো যেইটার জন্য আজকে বলেছি সেটা হচ্ছে যে যদি আপনি পার্মানেন্টলি ট্রাই করেন আসার জন্য, সেক্ষেত্রে আপনার বয়সটা যাতে অবশ্যই অল্প বয়স থেকেই ট্রাই করবেন, মানে বুড়া বয়সে যাবেন না, তখন আপনার পয়েন্ট অনেক কমে যাবে, পয়েন্ট কমে যাবে, তখন আসাটা একটু ডিফিকাল্ট হবে। সেজন্য অল্প বয়স থেকে ট্রাই করবেন পার্মানেন্টলি হলে। আর যদি ট্যুরিস্ট হন যে কোনো বয়সই তো আপনি করতে পারেন, তবে আপনার সেটা শয়তানি যাতে না থাকে যে হ্যাঁ আমি ট্যুরিস্ট হয়ে গিয়ে ওখানে থেকে যাব, হ্যাঁ কোনোভাবে না কোনোভাবে থেকে যাব। এই যে দেখেন এখন ট্রাম্প আসার পরে আমেরিকা থেকে কি পরিমাণ লোকজন বের করছে। তো এই ধরনের মানে অসৎ কাজ, মানে সৎ যেই কাজটা না এটাই তো অসৎ, মানে মানে এই ধরনের ইলিগাল কাজ আমরা যাতে না করি। হ্যাঁ, আমরা ট্যুরিস্ট হিসেবে এসেছি, ট্যুরিস্ট হিসেবেই চলে যাব। আবার যদি আমরা পার্মানেন্টলি আসতে চাই অবশ্যই পার্মানেন্টলি আসবো। আসার পরে যদি আমার ভালো না লাগে সেক্ষেত্রেও আমি চলে যেতে পারি, সেক্ষেত্রে কারোর বাধা নাই, এই গভর্নমেন্টেরও বাধা নাই। হ্যাঁ, সো আমি মনে করি যে একটু সবার ঘোরা দরকার, যদি আপনার সামর্থ্য থাকে। আমি বারবার বলছি, সামর্থ্য থাকে, সময় থাকে, সব কিছু মিলে আসা উচিত। অ্যাটলিস্ট এই এইসব কান্ট্রিতে না আসতে পারলেও আশেপাশের দেশগুলিতে ঘুরেন। আর এইসব কান্ট্রিতে যদি একেবারে আসতে চান তাহলে আমি বলবো, আমি ওই কনসালটেন্টের সাথে কথা বলি, ওনার নাম্বারটা বা লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে কথা বলে দেখতে পারেন। বাট পরবর্তীতে কখনো আমাকে দায়ী করবেন না, কারণ এটা লাক ফেভার করে এবং এটা আল্লাহও চাইতে হয় এবং আপনার ডকুমেন্টসও সব ঠিক থাকতে হয়, সব কিছু মিলেই হচ্ছে আপনার আশা। সো আমি সবাইকে এনকারেজ করব যে ঘুরেন, দেশ ঘুরলে অনেক মানে শিখার আছে। এখন আপনারা অনেকেই বাজে মন্তব্য করবেন, যাদের বাজে মন্তব্য করার অভ্যাস করেন আমার কোনো সমস্যা নাই, দেখে হাসি, কারণ আমাকে না বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনারা বাজে কমেন্ট করেন। তো বাজে কমেন্ট করলে কিছু হবে না, এটা আমি বলছি যে যদি আসার ইচ্ছা থাকে, আমি কাউকে ডিসকারেজ এনকারেজ এনকারেজ করছি বা ডিসকারেজ করছি না, কারণ আপনি দেখবেন আপনাদের আত্মীয় স্বজন কারোর কাছে যদি বলেন যারা এদেশে থাকে, ওরা সবসময় ডিসকারেজ করবে। তো এই ডিসকারেজ যে করে তাদের হচ্ছে ঝামেলা হবে, তাদের একটু ইনভলভ হইতে হবে বা কোনো কিছুতে, এই জন্য তারা এগুলো ঝামেলা নিতে চায় না। আর তারা একাই চায় রাজত্ব করতে এই দেশে, মানে একা আমরা আছি বিদেশে, আমরা যাব, সবাই আমাদেরকে তোষামোদি করবে, ওইরকম একটা ভাব তাদের মধ্যে থাকে। তো ওই জিনিসটার কারণে আপন লোকরা বা আত্মীয়স্বজন চায় না আপনি আসেন। সেজন্য আপনি আপন লোকদের বা আত্মীয়স্বজনের কোনো হেল্প না নিয়ে নিজেরা নিজেরা চেষ্টা করুন, নিজেরা নিজেরা আসার মতো করে ব্যবস্থা করে আসবেন। এটা হচ্ছে আমার কথা। আর অল্প বয়সে আসলে এখানে সেটেল হতে পারবেন যদি থাকতে চান, আর যদি না চান সেক্ষেত্রে তো ভিন্ন। আর যদি কানাডার ভিসা পেয়ে যান তো তাহলে আমি বলবো যে একবারে আমেরিকার ভিসাটাও নিয়ে নেবেন, অথবা আমেরিকা আসতে চান তাহলে কানাডার ভিসাটাও নিয়ে নেবেন। তাহলে আপনার দুইটা দেশই ঘুরতে পারবেন এবং কাছাকাছি যদি মনে হয় যে একবারে পাঁচ বছর আমি থাকবো, পাঁচ বছর ভিসা পেয়ে গেলেন, তাহলে ছয় মাস ছয় মাস করে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আইন চেঞ্জ হচ্ছে, আবার হয়তো হবে, আবার হয়তো আমাদের জন্য ইজি হইতে পারে। ইজি ইজি যখন হবে, যেমন এখন আমাদের দশ বছরের ভিসা আছে কানাডার, ইচ্ছা করলে আমরা দশ বছরই থাকতে পারি ছয় মাস করে করে। কাছেই মেক্সিকো, মেক্সিকোতে গিয়ে হয়তো এক রাত থাকলাম, অথবা ওই যে বর্ডার আছে কাছেই, বর্ডার দিয়ে আমেরিকা একটু ডু মেরে আসলাম, এক কাপ চা খেয়ে আসলে আবার ছয় মাস থাকতে পারবো। হ্যাঁ, এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু এখানে যদি আমার আর্নিংয়ের সোর্স না থাকে, আমি আমার আমরা এত রিচ না যে বসে বসে খাবো, তো এখানে তো অনেক টাকা খরচ হয়। সো এখানে যদি আমাকে একটা আর্নিংয়ের সুযোগ থাকতো অথবা কাজ করার সুযোগ থাকতো তাইলে আমি থেকে যেতাম। আমার মেয়েরা যেহেতু এখানে, আমার মেয়েরা যেহেতু এখানে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও পছন্দ করি, ভালো লেগেছে, সব কিছু মিলে আমরা অবশ্যই থেকে যেতাম। কিন্তু এখানে আমাদের গত বছর থেকে গভর্নমেন্ট চেঞ্জ করে দিয়েছে সব কিছু, কোনো কাজ করতে পারবে না টুরিস্টরা। তো এখন কাজ করতে না পারলে টাকা আসবে না, টাকা না আসতে পারলে থাকতে পারবো না, কারণ বাসা ভাড়া খাওয়া অনেক টাকার ব্যাপার।
তো যাই হোক, এটা আমি একটু পরপরই আপনাদের সাথে এক একটা ভিডিও করে করে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর যদি ভালো লেগে থাকে আমার সব কিছু, তাহলে অবশ্যই আমাকে like comment like comment subscribe এবং কমেন্ট করবেন। কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে, মানে যেটা আমার জানা আছে সেটা আমি উত্তর দিতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।